গরু মাংসের কোফতা।
আরে এরা কারা?
গরু মাংসের কোফতা।
ব্রাহ্মণ বাড়ির মেয়ে হয়ে গরুর মাংস করছো শেষে।
লজ্জা করে না?
ব্রাহ্মণ বাড়ির মেয়ে হয়ে তুমি গরুর মাংস করছো শেষে। এরা টাকার জন্য সবই পারে ভাই, নিজের মা বাপকে দেবেও বেশি।
मजा आया।
ভাই সুদীপার রান্নাঘরে একটা রেসিপি হয়েছে নতুন, যেটা নিয়ে এখন বিশাল তোলপাড়, সেটা হচ্ছে গরুর মাংস রেসিপি।
খুব দারুণ লজ্জার ব্যাপার।
হ্যাঁ ভাই, সুদীপা Chatterjee, যিনি হচ্ছে ব্রাহ্মণ বাড়ির মেয়ে, সেই ব্রাহ্মণ বাড়ির মেয়ে তিনি গরুর মাংসের রান্নার রেসিপি করছে বাংলাদেশে গিয়ে ভাই।
इसकी माँ का।
সিরিয়াসলি কাকিমা, তুমি তো সেই লেভেলের ভাই। হ্যাঁ মানে সেই লেভেলের। সিরিয়াসলি তোমার নামের চ্যাটার্জি না, ওই চ্যাটার্জির বদলে তুমি চামচুদ্দিন রেখে দাও, সুদীপা চামচুদ্দিন, হেভি মানাবে, সিরিয়াসলি বলছি। এই পন পাকা মহিলাটার নাম হচ্ছে sudipa chatterjee, যাকে জি বাংলা লাথি মেরে তারপর থেকে কুকুরের মতন কাউ কাউ করে কানতে কানতে কোনো না জায়গায় না হোস্ট, I mean কোনো জায়গায় না চান্স পেয়ে লাস্টে গেছে বাংলাদেশে। আর বাংলাদেশে কি ভাই সেখানে গরুর মাংসের রান্নার রেসিপি বানাচ্ছে ভাই। মানে ভাই ভাবা যায়, সিরিয়াসলি বলছি কাকিমা, বলছি ওই শুয়োরের মাংসর একটু রেসিপি করো না, মানে দেখা খুব ইচ্ছে। মানে না আমি খাবো না, তোমাকে খাইয়ে দিয়ে আসবো, মানে তোমার রান্না তুমি খাবে, একটা আলাদাই মজা আসবে, ঠিক তাই না? জি বাংলা কেন তোমাকে লাথি মেরে তাড়িয়ে দিয়েছে সেটা ভালো করে বুঝতে পেরেছি, কারণ তোমার কাছে ভাই কোনো কন্টেন্ট নেই, তাই তুমি ভুলভাল কন্টেন্ট দিয়ে মানুষকে এই করো, এই জন্যই জি বাংলা তোমাকে তাড়িয়ে দিয়েছে সেই বাংলাদেশে। এখন বাংলাদেশে গিয়ে ভাই গরুর মাংসের রান্নার রেসিপি বানাচ্ছি ভাই।
লজ্জা করে না?
সিরিয়াসলি ব্রাহ্মণ বাড়ির মেয়ে হয়ে গরুর মাংস রান্নার রেসিপি করছো টিভিতে এসে, সিরিয়াসলি ভাই তোমার জন্ম সার্থক ভাই।
कितने तेजस्वी लोग हैं हमारे पास, कितने शानदार विचार रखते हैं जी, और कुछ लोग मनोरंजन भी करवाते हैं।
কাকিমা এরপরে নিজের নামের টাইটেলটা, মানে নিজের নামের পেছনে টাইটেলটা চ্যাটার্জি না রেখে সুদীপা চামচুদ্দিন রেখে দিন, সব থেকে ভালো হবে, ঠিক আছে? তারপরে তুমি গরুর মাংস কেন, শুকরের মাংস, গাধার মাংস, সব মাংস তুমি রেসিপি বানাও, কোনো অসুবিধা নেই। বাই the way তোমাদের মতামত কি অবশ্যই কমেন্ট করে জানাও।